রাত ঘুম হয় না টেনশনে। আমরা গেছে ধর্মটা দামি না আমরা দুনিয়ার অনুষ্ঠান আদি দামি, কোনটা দামি? সবে মিছিল দিবা, কইবা ধর্ম দামি। মান রিসিভ করাত লাগিয়া দামান্দর মুখ খাস দিয়ার সেফ দিয়া সবকে বড়াইয়া ইগুরে সেফটা কই বেটিরে আজাইয়া তৈলায় দুইশো আড়াইশো তিনশো বেটাই নাইছেন, জোয়ান নকল আইছেন, ইতা সবটি আইয়া তোমার বললোকে সেলফি তুলরা। কোন ধর্ম তুমি বাস করো, তোমার ধর্ম কিতা? বিয়ার কন্যা দেখার যখন লাগলো তখন এই মুসলমানের বাচ্চার লাগি উচিত আছিল যে একটা চাওয়ার যে একটা জিকানির, একটা না জিকাইয়া যখন অন্যটা জিকায় তখন তার রুচিতা বা তার চাহিদাটা কিতা বুঝায়, হে আল্লাহ খুশি করতো না তার নিজের তন্মনরে খুশি করিয়া শয়তানরে খুশি করিয়া জাহান্নাম চায়, কোনটা বুঝায়? নিশ্চয় জাহান্নাম চায়, মাতই না, নিশ্চয় জাহান্নাম চায়। আর আসলে প্রকৃতপক্ষে কোনো আকলমন মানুষে তার লাগি জাহান্নাম চাওয়াটা কোনো সময় কাম্য জোরে কথা, কোনো সময় কাম্য নয়।
নাই।
কেনে বলে আমরা হইলাম ও জাত, আমরা জীবনের একটা মুহূর্তর দাম আছে। জোরে কইনা সুবহানাল্লাহ। হ্যাঁ যুবক ভাই, আপনি মনে রাখার দরকার, আপনি যদি মনে করেন আপনি লন্ডন, আমেরিকা, কানাডা দুনিয়ার উন্নত দেশ গিয়া আর বিশ্ব সুন্দরী একজন সুন্দরী মেয়েরে বিয়া করলিছেন, আপনি সফল হয়ে গেছেন, হয়তো আপনার এই চিন্তাটা ভুল প্রমাণ হইতে পারে। বরং আপনি যদি ওখান মনের মাঝে আনলাই যে আমারে যে অবস্থা, যে হালতে, যে জিন্দেগিটা আল্লাহর তরফ তনে আমারে এনাম হিসাবে দেওয়া হয়েছে, আল্লাহর তরফ তনে যে একটা আমারে খুশি হইয়া আল্লাহ দান করছেন, ওটা আমার দুনিয়া এবং আখেরাতের সুখ। সত্যিকার অর্থে এগুর মাঝে একটা তৃপ্তি আছে নি না নাই? মাতকে একটা তৃপ্তি আছে নি না নাই? আছে। এটা বহুত গরিব মানুষ দুনিয়া আখেরাতে শান্তি, আর বহুত বড় লোক দেখা যায় দুনিয়ায় তো শান্তি নাই, পরকালেও শান্তি নাই। আপনি রাগ করবা, বহুত কোটিপতি আছেন, রাইত হইলে ঘুম হয় না, খাইতেও পারেন না, ডাক্তারে নিষেধ দিলাইছে দেড় কাপ খাইতে হইব, রাইত ঘুম হয় না টেনশনে, কিতা লেখাইল কোন গান করতাম, জাগাই গান মাতিলাম দিবই না ইতো নাই, গড় শোনা কত আনি আছে, রাইত নি কোনো হিংকু দিয়া লিয়া যার গিয়ে তার টেনশনে চাচার ঘুম নষ্ট হয়ে গেছে। ইলা বহুত মানুষ আছেন না নাই? আবার ইলাও গরিব মানুষ পাইবা, মাত্র রোজা দুই চারশো ছয়শো টাকা কাম করে ছয় আটজনের ফ্যামিলি ডাইল ভাত দিয়া খায়, এসার নমাজ পড়িয়া ঘুমায়, আর মনে মনে হয় আল্লাহ ফজর খান টাইম মতো যদি পড়িলতাম বাড়িতে সার্থক হয়ে যাব, আল্লাহ ঘুম খান যেন ঠিক মতো হয়।
এমন ঘুম দেয় সাড়ে সাত ঘন্টা ঘুমাইয়া ফজর আজান ওয়াক্ত উঠে, আরবার মাঠও যায়, গরু আইয়া চা খায়, ভাত খায়, জোহরের নামাজ টাইম মতো বন্ধ আইলো ফড়িলায়, সারাদিনে ছয় সাতশো টাকা রোজ খামাইয়া বাজার তনে ডাইল ভাত যেটাও জুটো একটা লইয়া আয়, বাচ্চা ধরে লইয়া খুশি মনে খায়। আর রাত্রিবেলা আল্লাহর কাছে খান দেয় হয়, আল্লাহ জেলা রাখছো আল্লাহ খুশি রে বা মৌলা, দুনিয়ায় তো যদি এই গরিবী জিন্দগির উপরে আমি তোমার খুশ করলিতে পারি, ওখান উসিলা করিয়া কিয়ামতর ময়দান নবীজির কাফেলা তোমার কবুল করে। খবর লইয়া দেখো হো কুটিপতির চেয়ে গরিব দুনিয়ায় তো সুখী, আখেরাত সুখর রাস্তা পরিষ্কার করিয়া গেছে। ঠিক নি না? ঠিক না? আপনি এত বড় ইয়া কিতা কর্তা বন্ধু, আপনার অস্তিত্ব লড়াই এখন, আপনি কোন রাস্তায় চলরা ওখান থেকে একবার লক্ষ্য করুন। আপনার কাছে বিয়া বড়, আপনার কাছে অনুষ্ঠান বড়, আপনি অনুষ্ঠানের নাম নিয়ে যেটা কররা এটা কোনো বিধর্মীয় করতো নাই। আপনি অনুষ্ঠানের নাম নিয়ে যেটা করার যাইরা শয়তানে দেখিয়া দূরতনে আতর তালি দেয়ার কয়ে রে এইগুতো আমার তো আরো আগুয়ে গেছে। গালিয়াই বাবা ভাইয়াই গালিয়াই ভাই। এই জমিনে ইলা মানুষ আছে যে একটা করে আদৌ কোনো সময় উচিত নাই, ওটা আমরা করিয়া বইতে আছি। ঠিক নি না? ঠিক না? এটা আমি প্রায় জায়গাত কই, আমরা গেছে ধর্মটা দামি না আমরা দুনিয়ার অনুষ্ঠান আদি দামি, কোনটা দামি? সবে মিছিল দিবা কইবা ধর্ম দামি, আপনি মুখ দিয়ে কইরা ধর্ম দামি, কিন্তু প্রমাণ কর রাখা যে কর্মে আপনার কাছে অনুষ্ঠানটা দামি। যদি আমার কাছে ধর্ম দামি হয়, তে আমি আব্দুল আহাদর বিয়াত গায়ে হলুদ নামক নেককারজনক গুনার কাজ কি? মাতো বাবাই, আমার কাছে যদি ধর্ম দামি হয়, তে আমি আব্দুল আহাদর বিয়াত বেহায়া বেফায়সা বেফর্দা মহিলা হল আমার গাড়িত তুলিয়া আড্ডা মারিয়া আমি বিয়াত যাই কি? মাতো আমার গালিয়াইও খাস্তা রাইত গালিয়াই রাইতে হুরন্দি বাড়ি যাইও। দেখো মুসলমান কেন হাসা কইস না মিছা কইস? আমি কি জাতর মুসলমান? আমার ফুয়ার বিয়াত আজকে দেখা যায় একশো গু যুবতী সুন্দরী মেয়ে লিয়া যায়, আর ইটা এমন হাজা হাজইন যে গুর বিয়া হইতো ইগেইলা কুল্লা দে না ফাতারি গুনতে যে কুল্লা দে, ই কি জাতে লাগাল পাইছে রে বাবা? খবা হাসা কইছি না মিছা কইছি? এ খালি ইলা না, প্রত্যেকটা সেক্টরে দামান রিসিভ করা ইদানিং যেটা শুরু হয়েছে, মনে মনে কইরা মেশা বলে কিচ্ছু জানোই না, সব খবর রাখিস। আমি তো কই বলে আমার বয়সে কোনো জোয়ান থাকলে খাড়াও, দুনিয়াত কত জায়গাত পর্যটক গেছ ঘুরাইছ গিয়া দুনিয়ার কত জায়গা আয় আমার লোক। বাংলাদেশের কোন পর্যটন এরিয়াত গেছি না আমার ঠিকানা হোক, একেবারে সেন্ট মার্টিন তনে শুরু করিয়া যেখান নাম কইতে পারবে কো বলে আব্দুল আহাদ গেছে না।
সব জায়গার খবর তুড়া তুড়ি লইয়া আইছি চাচা। খালি বাংলাদেশ না, একেবারে বিদেশের পৃথিবীর সবচেয়ে বড় দুজক যেখান, হাওখানও গত মাসে গিয়ে চক্কর দিয়ে আইছে। মুসলমানের দেশে এক দুজক বানাইয়া তুইছে, সবচেয়ে বড় জুয়ার আড্ডা যেখান, জমিন তো প্রায় ছয় হাজার ফিট উচরা, মালয়েশিয়ার রাজধানী তো প্রায় একশো কিলোমিটার দূরে গেন্তিং একটা এরিয়া আছে, পৃথিবীর সবচেয়ে বড় জুয়ার আড্ডা, পৃথিবীর সবচেয়ে বড় আবাসিক হোটেল যে একটা অগুর নিচে। কিতা খবর লইন দুনিয়ায়, জগৎ কি রঙে চলে আপনি একটু বাড়িয়া দেখেন না, কিন্তু সব বাজার আপনার শেষ হয়ে যাবা। যত সময় চাচাও অতখান জান আছে, অতখান আব্দুল আহাদর গাড়ি, আব্দুল আহাদর বাড়ি, আব্দুল আহাদর ওটা, আব্দুল আহাদর, খালি চাচা মেন সুইচটা অফ হয় না কেনে, বাদেও খেলা জমি গেছে ফাঁকার। ইলা বহুত বেটার ইতিহাস আছে, বাপর লাশ বাড়ির উঠানো তৈয়া সম্পদ বাটাবাটি লিয়া মাইরা রুম। হ্যাঁ যুবক, ঠিক না ঠিক না? ইলা সোনালি ইতিহাস রাখিয়া যাইরা বাংলাদেশ, খুব ভালো ইতিহাস তুইয়া যাইরা। কিতা দিয়ে তো বাহাদুরি করে। হ্যাঁ যুবক, তোমার মাঝে হায়া উলিমা থাকার দরকার। তুমি মুসলমানের বাচ্চা, তুমি মুসলমান। ফুটবল খেলা তুলতে সময় আন্ডার প্যান্ট উঠিয়া উঠি যাও, মনে রাখার দরকার ফুটবলও একটা আন্ডার প্যান্ট আটু উদলাইয়া আটা হারাম। তুমি এমন আন্ডার প্যান্ট পিন্ডিয়া বাজারে দি চক্কর আইও, মোটর সাইকেল লব, তোমার মাঝে হায়া উলিমা নাই? তুমি মুসলমানের বাচ্চা নাই? তুমি আবার খেয়াল করতে না যে কুকুরে তো তার স্টাইল ছাড়ে না, তুমি তো কুকুরের চেয়ে আরো নিকৃষ্ট হয়ে গেছো। কি জাতর মুসলমান তুমি? আশ্চর্য বিষয়। জোয়ান হুয়া বা বল খেলার প্যান্ট পিন্ডিয়া বাজারও চক্কর হই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা। শোনা ভাইয়ান, ভাও দরিয়া কইয়ার রাস্তাখান ঠিক রাখক, রাস্তাখান ঠিক রাখক, সিরাতে মুস্তাকিম খান ঠিক রাখিয়া চলক। দামান রিসিভ করাত লাগিয়া দামান্দর মুখ খাস দিয়ার সেফ দিয়া সবকে বড়াইয়া ইগুরে সেফটা কইছে। ইটা অন্নি না অন্না ও জিকাই বলে এটা কোন ধর্মের অনুষ্ঠান, কোন ভদ্রতা এটা? সেন্টারও বেটিরে আজাইয়া তৈলায় দুইশো আড়াইশো তিনশো বেটাই নাইছেন, জোয়ান নকল আইছেন, ইটা সবটি আইয়া তোমার বললোকে সেলফি তুলরা। কোন ধর্ম তুমি বাস করো? তোমার ধর্ম কিতা? আমার বউ অমুকে দেখিলব, থাকতে পারে আমার মৌলানা ইউনূস সাহেবের লগে আমার দুস্তি, থাকতে পারে ভাইস চেয়ারম্যানের লগে আমার বন্ধুত্ব, আমার বউ দেখার অধিকার তো এর নাই, এর নাই। আমি মুসলমান, আস্থা দিন আমার ঘরে খাও থাকো, অসুবিধা নাই ভাই, কিন্তু যেখানে ইসলামে নিষেধ দিছে এখানে আমার দ্বারা সম্ভব না। আমি আমার রাস্তা ঠিক রাখি আমি চলতে হইব, ঠিক না ঠিক না? মনে রাখার দরকার। আজকে আমরা সিরাতে মুস্তাকিম তনে হরি গেছি। শোনা ভাই, এনে গালিয়ান জানো, তবে আমার কথা নাই, একটু পারলে কামো লাগাইছে।
মনে রাখেন যেন আপনার বিয়াটা সারা জীবনের সুখ নাই। আপনি যদি এই রাস্তা তাইয়া যদি আল্লাহরে খুশি করতে পারেন, ওটা হইব আপনার চিরদিনের সুখ। ঠিক নি না? ঠিক নাই?